রাখে হরি তো মারে কে। রাধে রাধে বন্ধুরা, এ হয়েছেন আমাদের হরি। ইনি যদি স্বয়ং সঙ্গে থাকেন তাহলে জীবনের সংগ্রামে আর কোনো দুঃখ কষ্ট কিছু থাকে না, যদি শুধু একটু এই ভগবানের আশীর্বাদ মাথার উপরে থাকে। তো আমাদের পাড়া নাম সংকীর্তন স্টার্ট হয়ে গেছে আজকে প্রথম দিন। এই যে সোনা তিলক কেটে ঠাকুরের সঙ্গে বসে রয়েছে, অনেকক্ষণ বসেছিল ওখানে, নম করেছে ঠাকুরকে মন প্রাণ ভরে। আর ঠাকুরকে এত সুন্দর লাগছে, এত মিষ্টি করে সুন্দর করে সাজিয়েছে, খুবই মিষ্টি লাগছিল ঠাকুরকে দেখতে। আর এই দুজন হয়েছেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য দুটি গোপাল। কত মিষ্টি, কত কিউট না গোপাল দুটো। এই হয়েছে আমাদের হরিনামের আসর। এই কীর্তন চলবে আমাদের টানা পাঁচ দিন, পাঁচ দিনের আজকে প্রথম দিন। আর এবছরে আমাদের ডেকোরেশনটা হয়েছে পুরো অন্যরকম। অন্যরকম বলতে কেন বললাম, প্রত্যেক বছরের ডেকোরেশনই সুন্দর হয়, তার মধ্যে এবছরের ডেকোরেশনটা যেন একটু বেশিই সুন্দর হয়েছে, একটু বেশিই চোখে লাগছে। আর এই দেখো আমার সোনাকে, সেও তিলক টিলক কেটে একদম পরিপাটি হয়ে গেছে গান শোনার জন্য। আবার সে নাচও করবে, কিন্তু তার নাচ তো আর এখানকার নাচের মতন নয়, তার নাচের ধরনটা একটু অন্যরকম, একটু অন্য ফরম্যাটে ডান্স করতে পারে সে। আবার এখন এই দাদুর সঙ্গে নাচ করতে ব্যস্ত, দাদু করতাল বাজিয়ে তালে তালে নাচছে, আর তার নাচ চলছে, মনে হচ্ছে যেন ওখানে ডিজে গান বাজছে, সেরকম টাইপেরও নাচ করছে। যাই হোক, বাচ্চা মানুষ যেরকম পারছে সেরকমই নাচছে। আমাদের এই হরিনাম সংকীর্তনের আরও একটি অধ্যায় আছে আনন্দবাজার, সেটি পরের ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। রাধে রাধে বন্ধু।